সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন ঈশ্বরগঞ্জ গণমানুষের নেতা, আমাদের প্রাণপ্রিয় নেতা, আমাদের সকলের নেতা আল্লাহ শাহনুরুল কবির শাহিন ভাই আমাদের সামনে বক্তব্য রাখবেন।
এই আর একটু মেলে করো, মেলে করো, ভিডিও সুন্দর হইতেছে না, একটু বাঁচাও। বড় করে কারো, এই আর একটু বড় করো, সবারই ছবি উঠতেছে, একটু বড় আকার হলে সুন্দর হয়।
বিসমিল্লাহির রহমানির রহিম।
যাই ছবি তুলি তোরা।
আজকে ঈশ্বরগঞ্জ জিয়া মঞ্চের ইউনিয়ন কমিটি ঘোষণা উপলক্ষে আজকের এই জমায়েতের আমার প্রাণপ্রিয় ছোট ভাই আনোয়ার, আমিনুল, হারুনুর রশিদ সহ সম্মানিত নেতৃবৃন্দ এবং আমার সবচেয়ে অন্যতম প্রিয় ছোট ভাই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কৃষক দলের ঢাকা মহানগরের অন্যতম সদস্য, জিয়া মঞ্চের অন্যতম সদস্য এবং আমার সবচাইতে রাজপথের লড়াকু সৈনিক জনাব হাবিবুল আলম রতন, সম্মানিত বিভিন্ন ইউনিয়ন থেকে আগত আমার প্রিয় ভাইরা, আসসালামু আলাইকুম। আমি অত্যন্ত আনন্দিত এবং খুশি হয়েছি যে আজকে এই ঈশ্বরগঞ্জে জিয়া মঞ্চের যে শুরু, সেই শুরু দেখে আমি অত্যন্ত আশাবাদী যে এই জিয়া মঞ্চে ঈশ্বরগঞ্জে একটা অন্যতম বৃহৎ সংগঠনে পরিণত হবে।
শাহিন ভাই ভয় নাই, শাহিন ভাই ভয় নাই, তারেক জিয়া বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। শাহিন ভাই ভয় নাই।
রতন, যার কথা না বললেই না, আমি সবসময় রতনকে আন্দোলন সংগ্রামে পেয়েছি। ঢাকায় বিগত যত আন্দোলন সংগ্রাম হয়েছে তার ভিতরে রতন সবসময় ছিল এবং সাহসী ভূমিকা রেখে দলকে সমর্থন দিয়েছে এবং সমর্থকদের আগ্রহ বাড়িয়েছে। আজকে ঠিক তেমনিভাবে ঈশ্বরগঞ্জ রতন যে একজন ভালো সংগঠক এবং রতন যে একজন দক্ষ সংগঠক, সেটা আজকে সে এখানে প্রমাণিত করল। আমার পক্ষ থেকে, আমার দলের পক্ষ থেকে, দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে এবং আমাদের ভারপ্রাপ্ত মাননীয় চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে রতনকে আমি আন্তরিক ধন্যবাদ এবং অভিনন্দন জানাই।
শাহীন ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই।
রতন অত্যন্ত ত্যাগী নেতা এবং আমি মনে করি সে যাদেরকে দিয়ে আজকে এই কমিটি তৈরি করেছে সবাই রতনের মতোই ত্যাগী নেতা হবে আমি আশা করি। সবাই মিলে যদি আমরা চেষ্টা করি, আমাদের যে বাংলাদেশ, নতুন বাংলাদেশ আমরা পেয়েছি, নতুনভাবে আমরা স্বাধীন হয়েছি, যে গত 5ই আগস্ট এই আন্দোলন সংগ্রামের মাধ্যমে আমাদের অনেক ছাত্র জনতা এবং আমাদের বিএনপির প্রায় 1500-র মতো ছাত্র জনতা এবং বিএনপির নেতাকর্মী এই ফ্যাসিস্ট খুনি হাসিনা সরকার হত্যা করেছে এবং সে বাধ্য হয়েছে দেশ ছেড়ে পালিয়ে যেতে। এবং শুধু সে পালিয়ে যায় নাই, তার সাথে তার যত চামচা ছিল, তার যত নেতারা ছিল, সবই পালায় গেছে। কিন্তু পালায় কারা?
সুরেরা সুর সুর।
পালায় ভালো মানুষ তো।
পালাইছে রে পালাইছে, শেখ হাসিনা পালাইছে, পালাইছে রে পালাইছে, শেখ হাসিনা পালাইছে, স্বৈরাচার পালাইছে।